অপেক্ষার অবসান, বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durgapujo নকিং the door. আস্তে আস্তে শহরও সেজে উঠছে পুজোর দিনগুলোর জন্য। সাবেকিয়ানার সঙ্গে পাল্লা দিয়ে চলছে থিমের পুজো। হাজরা পার্ক দুর্গোৎসব কমিটি এবছরে বিরাশি বছরে পদার্পণ করল। এবারের থিম শুদ্ধি, অর্থাৎ শুদ্ধিকরণ। সংগঠকরা প্রাথমিকভাবে দলিত সম্প্রদায় থেকে সামাজিক ন্যায় বিচার এবং সাম্যের গুরুত্বের ওপর জোর দিতে চলেছেন। উনিশশো চল্লিশ দশকের সামাজিক রাজনৈতিক সংগ্রামের মধ্যে পুজোর উৎস গভীরভাবে নিহিত। বিশ্ব যখন বৈষম্যের সমস্যা নিয়ে জর্জরিত হচ্ছে, হাজরা পার্ক Durgapujo র গল্পটি আশার আলো এনে দেয়। পুজোর সময় প্যান্ডেল হপিং এর সঙ্গে মাস্ট খাওয়া দাওয়া। পুজোর কদিন জমিয়ে ভুড়িভোজ হবে না তাও কি হতে পারে? ভুড়িভোজ ছাড়া যে কোনো উৎসবই অসম্পূর্ণ। কিন্তু অনেকেই আবার ওজন বাড়ার ভয়ে খেতে চান না কিংবা মেপে খান। সারা বছর কড়া ডায়েটে থাকলেও পুজোর কদিন একটু নিয়ম ভাঙাই যায়। তবে পুজোর আগে কিছু নিয়ম মেনে চললে ওজন বাড়ার সম্ভাবনাও থাকে না। অভিনেত্রী Mouni Roy ও এই টিপসে কমিয়েছিলেন ওজন। সাত আট বছর আগের ঘটনা। মারাত্মক স্লিপ ডিস্কে আক্রান্ত হয়েছিলেন Mouni Roy. কয়েক মাস শয্যাশায়ীও হয়েছিলেন, নিয়মিত ওষুধ খেতে হতো। সেই সময় হঠাৎ ওজন বাড়তে থাকে। অত্যাধিক ওজন বাড়ার জন্য অভিনয় জগতে ফিরতে পারবেন কিনা সেই চিন্তাও তাকে গ্রাস করে। বাড়তি মেদ ঝরানোর জন্য সপ্তাহে তিন থেকে চার দিন খাবার না খেয়ে শুধুই ডিটক্স ওয়াটার খেতেন মৌনি। তবে ধীরে ধীরে বুঝতে পারেন না খেয়ে ওজন কমানো যায় না, বরং বারে বারে অল্প অল্প করে খাওয়া শরীরের জন্য যেমন উপকারী, তেমনি বিপাকক্রিয়াও ভালো থাকে। এর সঙ্গে যদি এক্সারসাইজ করা যায় তাহলে তো ওজন কমতে বাধ্য। অভিনেত্রী ভাত, ডাল, আলু, ডিম, শাক সহ সব খাবারই খান, তবে তা বাড়ির তৈরি। মিষ্টি একেবারেই খান না। আর এভাবেই তিনি তিরিশ কেজি ওজন কমিয়েছেন। কোমরের মাপ ফিরিয়ে এনেছেন ছাব্বিশ ইঞ্চিতে। আপনিও চেষ্টা করতে পারেন, তাহলে উৎসবের দিনে সব রকম খাবার খেয়ে থাকবেন ফিট অ্যান্ড ফাইন।